আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আছি এখন আমাদের বাসার ছাদের উপরে। তো আমাদের বাসার ছাদের উপর থেকে আশেপাশের ভিউগুলো কেমন দেখা যায় আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে আমাদের বাসার পাশের ভিউগুলা। অনেক নতুন নতুন কনস্ট্রাকশন সাইট চলতেছে। এগুলো হচ্ছে ধুন্দল গাছ, প্রচুর পরিমাণ ফলন হয়, খেয়ে শেষ করা যায় না, এত পরিমাণ ফলন হয় এগুলাতে। এই যে ওকে দেখা যাচ্ছে। সাদ, কি করতেছো ভিতরে?
গাছের পচা পাতাগুলো কেটে দিচ্ছি।
পুরাতন পাতাগুলো কাটতেছো গাছের?
হ্যাঁ।
আচ্ছা, ও গাছের পরিচর্যা করতেছে আমার বড় ছেলে। আমি আপনাদেরকে আরো বেশ কিছু জিনিস দেখাবো, আপনারা আমার সাথেই থাকুন। আর দর্শক আপনারা দেখেন, ছাদের উপরে আমি আপনাদেরকে সর্বপ্রথম দেখাচ্ছি হচ্ছে মুরগি। এগুলো হচ্ছে ফাউমি মুরগি বাচ্চাগুলা, আর এই লালটা হচ্ছে যে সোনালী মুরগি বলে। আপনারা দেখেন এই ফাউমি মুরগিগুলা, এগুলা মাত্র নতুন আনা হয়েছে। এগুলো অনেক বড় হয় এবং প্রচুর ডিম দেয়। তো সর্বপ্রথম আমি আপনাদের দেখাইলাম হচ্ছে ফাউমি মুরগি। আর একটু পরেই আমি আপনাদেরকে দেখাবো আমাদের ছাদের উপরে যে মাছ আছে, মাছের প্ল্যানেট দুইটা আছে, আমি আপনাদেরকে দেখাবো, আমার সাথেই থাকুন। ভিউয়ার্স, আমি আপনাদেরকে এখন নিয়ে আসছি হচ্ছে মাছের প্ল্যানেটের এই জায়গায়। ভিউয়ার্স আপনারা দেখেন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে মাছ দেখা যায় কিনা। আমি এমনিতে দেখতে পাইতেছি যে অনেক মাছ, কিন্তু ক্যামেরাতে দেখা যায় কিনা আমি সঠিক বলতে পারতেছি না। আমি ক্যামেরা ধরার পরে এগুলা একেবারে অন্ধকার লাগতেছে। মাছগুলা মোটামুটি ভালো সাইজ হয়েছে, বড় বড় সাইজই হয়েছে।
পানি বেশি থাকার কারণে আমি মাছগুলো আপনাকে দেখাইতে পারতেছি না। ক্যামেরা দেখে সব মাছগুলা পানির নিচে চলে গেল। দুঃখিত ভিউয়ার্স, আমি তেমন সুন্দর করে মাছগুলা দেখাইতে পারলাম না। এখানে আরেকটা মুরগির ঘর আছে এই পাশে, আমি আপনাদেরকে এখন দেখাবো এখানকার মুরগিগুলা। গাইস, এখানে হচ্ছে মুরগির দ্বিতীয় শেড, মুরগির ঘরটা, দ্বিতীয় ঘরটা। মুরগিগুলা ভয় পাইতেছে দর্শক, ওগুলা প্রচন্ড ভয়ের ভিতরে আছে। ওরা হয়তো মনে করতেছে যে ওদেরকে ক্ষতি করার জন্য কেউ আসছে। তো এগুলার সামনে আমি বেশিক্ষণ ক্যামেরা ধরে রাখবো না, যেহেতু ওরা ভয় পাইতেছে। তো আমি আপনাদেরকে এখন আমাদের ছাদের কিছু ছাদ কৃষি দেখানোর চেষ্টা করব, সাথেই থাকুন। সম্মানিত দর্শক, এখন আমি আপনাদেরকে দেখাবো আমাদের ছাদের কবুতরগুলা। আমি এখন আছি কবুতরের বাসার সামনে। এই যে দেখেন কবুতরগুলা, ওরা খুবই শান্ত স্বভাবের, প্রচুর বাচ্চা দেয় এই কবুতরগুলা। এগুলা খুবই ভালো ভালো জাতের কবুতর, এগুলা প্রচুর বাচ্চা দেয়। তো আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে আমার সাথেই থাকুন। দেখেন কবুতরগুলা দেখতে খুবই কিউট। এখানে সবগুলোতেই বাচ্চা ছিল কবুতরের। এই যে একটা কবুতর এখানে ডিম নিয়ে বসে আছে, আর কোনোটার মধ্যে এখন ডিম নেই। তো এখানে আছে একটা বাসার মধ্যে বাচ্চা, একেবারে নতুন বাচ্চা, খুবই অল্প বয়স।
তো তিন চার দিন আগে এখান থেকে চার পাঁচ জোড়া বাচ্চা খাওয়ার জন্য নেওয়া হয়েছে। এ কারণে ওদের বাসাগুলো খালি। ওরা সবগুলো আবার ডিম পারবে খুব শীঘ্রই। এগুলা খুবই ভালো মানের এবং ভালো জাতের কবুতর। আমার ছেলেরা দেখেন গাছের পরিচর্যা করতেছে। ছাদের উপরে বিভিন্ন ফল গাছ আছে, ওরা গাছের পরিচর্যা করতেছে। এখানে হচ্ছে এটা পেয়ারা গাছ, পেয়ারা গাছে ঔষধ দেওয়া হচ্ছে। সাফি কি করতেছ?
পেয়ারা গাছ ওষুধ দিতে।
পেয়ারা গাছে ওষুধ দিতেছ? দেখো আবার এই যে মুখের ভিতরে যাতে না যায়। হ্যাঁ,
ঠিক আছে।
এখানে দেখেন ভিউয়ার্স, এখানে ড্রাগন গাছ আছে। ড্রাগন গাছে ফল হয়েছিল, খাওয়া হয়েছে। এই যে এখানটায় বড় ফল ছিল, এখনো ড্রাগন গাছে ফল আছে, নতুন ফল আসতেছে ড্রাগন গাছে। এখানে একটা, তারপরে আছে আরেকটা ফল ওই উপরে, একবার উপরে মগ ডালে আরেকটা ফল আছে ওখানে। এখানে কিছু শাক, কলমি শাক, তারপরে সবজি গাছ বড় হচ্ছে। আগের গাছগুলো শুকিয়ে গেছে। আগে কিছুদিন আগেও এখানে প্রচণ্ড পরিমাণে সবজির বাগান ছিল, ওগুলো পুরনো গাছ ছিল। তো এগুলো এখন নতুন করে হচ্ছে। এই গাছগুলা এই গাছগুলো এখন নতুন করে হচ্ছে। আগের গাছগুলা দেখেন, এই যে আগের গাছগুলা সব পুরাতন হয়ে গেছে, এগুলা মারা যাচ্ছে। দিকটাতে আছে দর্শক, এখানে আছে একটা আমড়া গাছ, সামনে আছে কিছু পেঁপে চারা। পেঁপে গাছগুলা মোটামুটি ভালোই দেখা যাচ্ছে, এগুলাতে ফল আসবে। হ্যাঁ, কি হয়েছে বলো? কি এই দিকটাতে ছাদের গাছগুলা অনেক পুরাতন হয়ে গেছে, আপনারা দেখেন। আবার নতুন চারা লাগানো হয়েছে, এগুলো এখনো বেড়ে ওঠে নাই। এখানে প্রচণ্ড পরিমাণ শাকসবজি আবাদ হয় এবং ফলনও আসে প্রচুর। মোটামুটি একটু আধুনিক পদ্ধতিতে করা হয় এগুলা। আপনারা দেখেন এই দিকটাতে কর্নারে আছে পেয়ারা গাছ, এইখানে আছে একটা পেয়ারা গাছ। এই ভিউয়ার্স, এখানে আছে একটা খেজুর গাছ, এটা আজোয়া খেজুর গাছ। খেজুর গাছটার পাশেই আছে একটা আঙ্গুরের গাছ। এই আঙ্গুর গাছটায় এর আগে প্রচুর পরিমাণ ফলন হয়েছিল, পরে গাছটা শুকায় গেছিল ফলন হওয়ার পরে। এখন এগুলো আবার নতুন করে সে গাছের গোড়াটা থেকে নতুন জ্বালাইছে। আগের গাছটা দেখেন আপনারা কত মোটা, এটা হচ্ছে সেই আগের পুরাতন আঙ্গুর গাছটা। এখন এগুলা নতুন করে আবার হচ্ছে সেই গোড়াটা থেকেই। তিনজন আমার ছেলে, তো ওদের জন্য সবাই দোয়া করবেন। তো ভিউয়ার্স, দেখলেন আপনারা আমাদের ছাদের ছাদ কৃষি। আপনাদেরকে আমি ছোট ছোট করে দেখানোর চেষ্টা করেছি। তো আপনাদের যদি ভালো লেগে থাকে তো আপনারা আমাকে কমেন্ট বক্সে জানাবেন আপনাদের মন্তব্য আশা করি, এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি চেপে আমার চ্যানেলের সাথেই থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আপনারা ভালো থাকবেন।